এই টিং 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 টিং। এই এটা কি? মা দেখো বন্ধুরা, আমাদের জলও এখন চলে আসছে পুরো বিচের উপরে। বন্ধুরা কি দারুণ লাগছে বলো। তো আমাদের বিচে দেখো সবকিছু আছে, ঝিনুক, তারপরে তোমার স্টারফিশ, অক্টোপাস, সবকিছু আমরা এক এক করে বসিয়ে দিচ্ছি। কত সুন্দরভাবে ফুটে উঠেছে আমাদের বিচ। না, এই দেখো বন্ধুরা কত সুন্দর জিনিস এগুলো।
নারকেল গাছের নিচে চলে এসেছি, এবার ওই নারকেলটা আমি পারবো। এবার আমার উপরে উঠতে হবে। গাছটাকে জড়িয়ে ধরি, এবার হাস্য মারো, হাস্য মারো। উঠছি, আমার তো খুব মজা লাগছে না। পুচি বাড়ি চলে যা তুই এখান থেকে, আমার কাছ থেকে দূরে চলে যা পুচি, অনেক দূরে চলে যা তুই।
কেন রে, কি হয়েছে বল?
তুই পিছু পিছু কেন আছিস তুই জানিস না কি হয়েছে?
কি হয়েছে আমি তো বুঝতেই পারছি না।
আমাদের মা আমাদের জন্য এখন আর ভাবে না রে পুচি, কখনো কিছু বানায় না। আগে কত ভালোবাসতো, এখন কিচ্ছু করে না রে পুচি। তুই দূরে চলে যা। এরকম জীবনে আমি কি করবো বল? দেখ দূরে জঙ্গলে চলে এসেছি, আর বাড়িতে যাবো না, কোনো দিনও যাবো না আর।
চল আমরা মাকে গিয়ে বলি গা, ও মা আমাদের জন্য কিছু বানাবে, যদি না বানায় তাহলে আমরা দুজন মিলেই চলে যাবো। চল।
তুই কত মাথা মোটা রে পুচি, কত মাথা মোটা। আমাদের কথা মা এখন শোনে না রে পুচি, শোনে না।
ঠিক বলেছিস, মা আমাদের কথা এখন আর শোনে না। অনেকদিন আগে থেকে বলছি এটা করে দিতে ওটা করে দিতে, করেই দিচ্ছে না।
সেটাই তোমার কষ্ট রে পুচি। কিন্তু পুচি তুই এত লম্বা কি করে হলি রে পুচি?
এ আমি তোর থেকে লম্বা।
চল মেরে তোকে রাত ফেলে দেবো। তুই আমার থেকে লম্বা কবে থেকে হলি? তুই আমার থেকে অনেক ছোট বুঝলি, ছোট থাকবি, ছোট মানে ছোট থাকবি।
এ
চর মেরে ঠাস করে মারবো তোকে।
এই তোমাকে মারছিস কেন? আমার তোকে অনেক। দেখো তো বন্ধুরা, ওরা আবার মারপিট করছে। এই উল্টে পুল্টি মারামারি করছিস কেন? কি হয়েছে?
পুচিকে ছাড়বো না আমি পুচি, তোকে তো ছেড়।
আমি তোকে ছেড়ে দেবো নি। এই দাঁড়া দাঁড়া, মারপিট করিস না।
আ মা, আমার আমার মুঞ্জু আমার ঘেঁচে ঘুরিয়ে দিয়েছে পুচি মা।
এ আমি তোকে মারিনি, তুই অটোমেটিক এত জোরে ঘুরিয়ে দিয়েছিস, নিজের ঘেটি নিজে ঘুরিয়ে দিয়েছিস।
আমার ঘুরিয়ে দিইনি মা, আমার মাথা দেখো ঠিক করে দাও আমার মাথা মা।
এই নে এই নে, ঠিক করে দিচ্ছি।
মাথার জন্য মা গলা, দাঁড়াও দাঁড়াও মামা, দাঁড়াও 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 মা, আমার ঘেঁটে ও ও ও আহ মা একটু পেটে দিয়েছি সরি মা।
এই এই নাও।
এ পুঁতি খুব খারাপ, আমার সঙ্গে শুধু অত্যাচার করে মা।
কি নিয়ে মারামারি করছিলি?
মা এই সব ঝগড়ার কারণ তুমি মা। তুমি আমাদের কথা আর ভাবো না মা, আমাদের জন্য কিচ্ছু বানাও না
কখন তোদের জন্য কিছু বানায় না, কত কিছু করি তো।
মা। তিনটে মাস চলে গেল, কিচ্ছু বানাও না, শুধু আমাদের পড়তে বলো, পড়ো পড়ো পড়ো, পড়তে পড়তে আমার নাক বন্ধ হয়ে আছে। এ তোকে এরকম জীবন আমি চাই না, আমি বাড়ি থেকে চলে যেতে চাচ্ছি।
এই পুটি এদিকে আয়।
মা ডাকলি নাকি?
হ্যাঁ এদিকে আয়।
ঠিক আছে যাচ্ছি তাহলে।
কি হয়েছে, কি বানিয়ে দিতে হবে?
মা ভাবছিলাম আমি কালকে স্বপ্ন দেখেছি আমি সমুদ্রের বিচে ঘুরে বেড়াচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে বিচই বানিয়ে দেবো, চলো। ও সত্যি বলছো তো মা? হ্যাঁ একদম সত্যি বলছি।
আরে মাথা মোটা পুচি, সত্যি বলতে না, একটু ভালো করে বল, ভালো করে বল।
সত্যি বলছে মা, মা মিথ্যে কথা বলে না।
তুই তো বেশি বুঝিস কেন পুচি? মা তো আমাদের ছুলুকুলু দিচ্ছে, বুঝিস না কেন তুই?
মা মিথ্যে কথা বলে না।
ও মা, তুমি সত্যি বানাবে?
হ্যাঁ সত্যি বানাবো।
বা পুচি হুজে না, আমাদের লড়াইটা সাকসেস হয়েছে মা, তাড়াতাড়ি বানাও, কোনো হেল্প লাগলে ডাক দেবে মা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা, কিছু স্বপ্ন কিছু আশা এই নিয়ে শুরু করছি আজকের স্মৃতির পাতা।
আর তোমাদের ভালোবাসা এই নিয়েই শুরু করছি আজকের স্মৃতির পাতা। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে আমরা ফাইনালি চলে এসেছি আমাদের সমুদ্রের ভিডিওটা নিয়ে। তো আজকে আমরা পুরো হান্ড্রেড পার্সেন্ট দিয়ে ট্রাই করবো যাতে আমাদের ভিডিওটা খুব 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 সুন্দর হয় আর তোমাদের অনেক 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 ভালো লাগে। তো তোমাদের কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। তো তাড়াতাড়ি আগে ভিডিওটা লাইক করে দাও, আগে বন্ধুরা আগে লাইক করো।
তো বন্ধুরা আজকে আমরা এত বড় একটা সমুদ্র বানাতে চলেছি। আহ এক এক করে আমি সব কিছু নিয়ে আসি, কারণ আজকে আমাদের অনেক অনেক কাজ আছে। তো এখন আমি যাবো থার্মোকল আনতে, তোমাকে দেখাচ্ছি কতগুলো থার্মোকল। দেখো আমি বাহুবলী। আ পড়ে গেলাম পড়ে গেলাম।
রাখো রাখো রাখো। তো বন্ধুরা দেখ দেখতেই পাচ্ছ তোমরা কত আমাদের শোলা।
আমার
তো এই সব কটা শোলা আমাদের ইউজ হবে আজকে আমাদের কি বানানোর জন্য।
সমুদ্রের বিচ বানানোর জন্য।
আমি এখন লাইন ঠিক করে নিলাম যাতে আমাদের গ্লু গান অনেক লাগবে আজকে, তো ওই জন্য এইগুলো আমি সেট করে নিচ্ছি এখানে।
ইয়েস,
আর আমাদের দেখো মাম্পির কাছে কত কিছু রয়েছে।
তোমরা যেরকম জানো আমরা একটা সমুদ্রের সি বিচ বানাবো, তো তার মধ্যে আমি অনেক ছোট ছোট জিনিস বানিয়েছি, সেগুলোও তোমাদেরকে দেখাবো। ছোট ছোট ঘর, তারপরে সি বিচে যেগুলো মাছ মাছলি থাকে, তারপরে নারকোল গাছ, অনেক কিছু বানিয়েছি। তো আগে আমরা এই এই কাজটা করে নেবো, আগে জল রাখার সেই তাঁবু টাবু দিয়ে করে নেবো, তারপরে ওইগুলো আমরা সুন্দর করে সাজাবো। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি অনেক ভালো লাগবে।
তো বন্ধুরা এতটা মোটা করবো ভাবছি, এতটা হয়ে যাবে?
চার পাঁচ ছয় সাত আটটা করে নেবো।
আটটা করে শোলা দেবো বন্ধুরা, আমরা এত মোটা করতে চলেছি।
এক
তো মাম্পি রানি দেখো এক এক করে নিয়ে আসছে।
না পাতাও।
তো এই দেখো বন্ধুরা চওড়া আমরা কতটা করছি, এতটা চওড়া হবে আমাদের। আরে নিয়ে চলে এসেছো, দাও এবার হচ্ছে এই সাইডে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা এবার এই সাইডে দেবো। আমরা কিন্তু ভুলও করতে পারি, তাই না বলো বাবা?
হ্যাঁ হুম
আমরা ভুলও করে দিতে পারি, তোমরা কিন্তু ক্ষমা করে দেবে, কারণ আমরা এর আগে এরকম কিছুই করার চেষ্টা করিনি আর জানি না কতটা ঠিকঠাক ভাবে হবে, তাই না গো?
ইয়েস, ট্রাই তো করবো, অনেক অনেক ট্রাই করবো। তুমি শুধু পাতাও। তো আমরা এতটা বড় করব, দেখো কতটা বড় করব।
অনেকটা বড় হবে বলো, এর উপর দিয়ে আমরা হেঁটে বেড়াবো। চাকু আমি নিয়ে এসেছি, এই নাও ধরো। তো বন্ধুরা এবার আমাদের কাটাকুটু করতে হবে।
তো আমি কাটা শুরু করে দিচ্ছি।
সমুদ্রটা যতদূর বড় করব ততটা আমরা কেটে নিচ্ছি, তো ওই জন্য আমাদের দুজনেরই একদম ঘাম বেরিয়ে যাচ্ছে, কারণ অনেক বড় সমুদ্র হতে চলেছে আমাদের।
ইয়েস,
তো বন্ধুরা দেখো আমাদের ওইটুকু এইটুকু করে কাট করা হয়ে গেছে, আর আমরা দুজনই হাঁপিয়ে গেছি। তো এইবার হচ্ছে আমরা ওই পাশেরটুকু উঠিয়ে ফেলবো, তাই তো?
ইয়েস
তারপরে তোমরা দেখতে থাকো বন্ধুরা কি কি হতে চলেছে। দেখি তো ওঠে কিনা। আ উঠে গেছে। এই তো বন্ধুরা এক এক করে আমি উঠে ফেলি। সব মাল মশলা বেরিয়ে আয় বেরিয়ে আয়, তুমি ওদিক থেকে উঠে ফেলো। হ্যাঁ,
ইয়েস, দুই একটা কাটা হয়নি নিচের থেকে, তার জন্য আবার কেটে নিচ্ছি। তো আমরা দেখো আমরা এই থার্মোকল কেটে ভিতরের অংশটা সব বের করে দিয়েছি। এইবার এইখানে আবার কাটতে হবে, তারপর আবার এখান থেকে আবার বের করে দিতে হবে।
আর এই দেখো বন্ধুরা সব নাড়ি ভুড়ি এখানে রয়েছে। এইবার দেখো কি করা হচ্ছে বন্ধুরা, আমাদের যেহেতু এটা হচ্ছে আমাদের বিচ হতে চলেছে, তো একটু স্লাইড খাওয়ার মতো এভাবে আমরা কেটে দেবো, এইভাবে এরকম হবে। তো বন্ধুরা আমরা কিন্তু বালি দেবো এর উপরে সাদা সাদা, আমরা কিনেছি সেগুলো। তো তোমরা কিন্তু লাস্টে গুলো দেখতে পারবে, তোমরা কিন্তু কেউ ভিডিও ছেড়ে যাবে না। আমরা যেরকম এভাবে কাজ করছি আমাদের সাথে সাথে দেখতে থাকো। সোলার রং খেলবো, দেখো হাতে দেখো অলরেডি মাম্পির কিভাবে লেগে গেছে, তা আমি একটু নিয়ে নিই। এ না মাম্পি হোলি হে।
আমার গায়ে লাগলে আর উঠতে চায় না।
কেন তোমাকে মানে এই শোলাগুলো একটু বেশি ভালোবাসে।
হ্যাঁ,
এই দেখো এইভাবে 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 উড়িয়ে দেবো। বন্ধুরা আমিও খেলেছি, এই দেখো শোলা দিয়ে রং খেলছি মাম্পি আমরা। তো বন্ধুরা দেখো আমরা কেটে কেটে এই পর্যন্ত করেছি। এরপরে আমরা কি করবো মাম্পি,
এগুলো সব জয়েন্ট করবো এখন আঠা দিয়ে দিয়ে।
তো আমাদের সমুদ্রের কাজ দেখো কত দ্রুত আমরা এগোচ্ছি। আশা করছি খুব ভালো সুন্দর একটা জিনিস তোমাদের সবাইকে উপহার দেবো।
ইয়েস,
তো তার জন্য তোমাদের শেষ পর্যন্ত দেখতে হবে। এই দেখো কত জিনিস, আর দেখাবো না, অল্প একটু দেখাবো। সেগুলো আমরা এক এক করে সেট করবো, তাই না রে? আরো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে আমাদের সমুদ্রে, আমরা পরে দেখাবো যেগুলো এখনো হ্যাঁ অনেক দিন থেকে বানিয়েছি।
যেগুলো আমরা একটু একটু করে বানিয়ে রেখেছি।
তো তোমরা কিন্তু কেউ ভিডিও ছেড়ে যাবে না, এই পর্যন্ত যারা যারা দেখছো অবশ্যই একটা লাইক করে দাও। তো মাম্পি আজকে এই মিষ্টি দিনে একটু হালকা রোদ, হালকা একটু শীত শীত ভাব, তো আজকের দিনটা তোমার কেমন লাগছে বলো?
অনেক ভালো। মন মেতেছে মন হারাবার নেশাতে, সোনা ঝরা এমন দারুণ দিনেতে, ওগো তোমারই সাথে আজ এই ধরাতে, মন চাই মেতে উঠি হাসি খুশিতে।
হে মন মেতেছে মন হারাবার নেশাতে, হারা এমন দারুণ দিনেতে, ওগো মাম্পি মোটার সাথে।
মন মেতেছে মন হারাবার নেশাতে, সোনা ঝরা এমন দারুণ দিনে। তো দেখো আমি সাপের মতো করে আঠা লাগিয়ে নিচ্ছি।
আমাদের এখন জলদি জলদি করে এইভাবে এক একটা করে এরকম লাগিয়ে নিতে হবে।
ও মা গো, তুমি এটা কি বানাচ্ছ এত বড়? মা
তোকে তো বললাম তোর দাবি, এখন কি করবো বল, করতে তো হবেই।
মা এত বড় সমুদ্র করবে আমি তো কোনোদিনও ভাবিনি তুমি এত বড় সমুদ্র করবে। এইটা কি মা? ও, ও পুড়ে গেল আমার পা।
এই দেখলি তো গরম
মা এটা কি? আমার পা পুড়ে যাচ্ছে মা। ও মা এটা কি জিনিস করেছো?
আঠা এটা।
আটাতে এরকম হয়?
হ্যাঁ, সর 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 তাড়াতাড়ি সর সর
তুমি আমার মাথার উপর কি রেখেছো? মা মা আমাকে কেন চাপা দিচ্ছ? মা আমাকে চাপা দিও না, আমাকে চাপা দিও না।
আমি ছড়বো কি করে? আমি কি সুপারম্যান নাকি উপরে উঠবো?
সরো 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 বাবা সরো।
আমি কি করে সরবো? আমাকে ধরে উঠা উপরে। হ্যাঁ।
হ্যাঁ তো বন্ধুরা দেখো এটা আমার পুরো রেডি করা হয়ে গেছে। এখন আমি আরো এক একটা করে টেনে টেনে নিয়ে আসি করার জন্য।
তো বন্ধুরা তোমরা যদি আজকে এই সমুদ্রে আসতে চাও তাহলে এখনই ট্রেন ধরো। এখন কটা বাজে দেখি তো, দশটা বাজে। দু তিন ঘন্টার মধ্যে চলে আসলে হয়ে যাবে। আমাদের দু তিন ঘন্টা লাগবে আজকে সমুদ্র বানাতে।
একদম। তো এবার আমি ঘুষি মেরে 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 লাগাচ্ছি।
তোমার ঘুষি মারতে খুব ভালো লাগে বলো তো?
আসো
আমি বলছি তোমার ঘুষি মারতে খুব ভালো লাগে বলো।
আসো,
আহ বন্ধুরা আমাদের এইটা আর ওইটা আঠা দিয়ে লাগানো হয়ে গেছে। এবার লাগাতে হবে আরেকটা, তাহলে ওই সাইডের আরেকটা হয়ে যাবে। তারপরে তো অনেক কিছু আছে ইয়ে করার জন্য আমি সেট সেট করে এরকম যাচ্ছি। এই সামনে কি এটা?
আ তোমাকে কেন মারলে? তোমাকে মারবো, কোথায় গেলে তুমি?
চলে গেছি। সরো, গুলি করে দেবো।
কি সরো? হ্যাঁ, এ এত বড় বন্দুক কোথার থেকে নিয়ে এসেছো তুমি?
দেখো বন্দুক কীরকম টেরা বাঁকা যাবে, যেদিকে দিতে যাবে সেদিকে যাবে।
তুমি মেরো না প্লিজ মাম্পি, মেরো না এত বড় বন্দুক দিয়ে।
তো এখন আমি ডিম ডিম করে দিচ্ছি এখান থেকে আন্ডার মতো।
তো বন্ধুরা এই তিনটে ফটাফট আমরা লাগিয়ে ফেলি, তোমরা কিন্তু দেখতে থাকো, কেউ ভিডিও ছেড়ে যাবে না, তাই তো?
ইয়েস,
একটু বলে দাও তো ভালো করে।
কেউ ভিডিও ছেড়ে যাবে না।
আর হ্যাঁ হ্যাঁ, আর যদি চলে যাও তাহলে কি করবে?
এই লাইক করো, করো লাইক।
তাহলে এই যে রয়েছে তো, চলে গেলে এই যে নাও, এই দেখো বন্ধুরা তোমাদের জন্য কিন্তু কেউ ভিডিও ছেড়ে যাবে না, গেলেই কিন্তু কেউ করে দেবে মাম্পি। হ্যাঁ,
তো দেখো বন্ধুরা আমাদের এটাও করা হয়ে গেছে। এক এক করে সব আমরা এগুলো আঠা লাগিয়ে লাগিয়ে রেখে দিচ্ছি।
তো এখানে আমরা রেখে দিলাম। এবার হচ্ছে এইটা আর এইটা করা লাগবে। এটা কাদের জন্য? বন্ধুদের জন্য লাভ বানিয়েছো।
ইয়েস,
তো বন্ধুরা আমাদের এটা হয়ে গেছে। তারপরে এবার লাস্ট, এবার জাস্ট এইটা করলেই হয়ে যাবে আমাদের। নাও, এই দেখো আমাদের ছোলা লাগানো হয়ে গেছে।
কিন্তু এরপরে আমরা আবারও এগুলো অ্যাটাচ করতে হবে, এরকম ভাবে লাগাতে হবে।
কারণ এই এই যে ফাঁকাগুলো রয়েছে এগুলো আমাদের লাগিয়ে দিতে হবে ভালো করে।
হ্যাঁ
তো চলো এগুলো তো হলো, চলো
চলো। আবার এ উঠতেই কষ্ট হয়ে যাচ্ছে, এতক্ষণ ধরে ঘটের মতো বসেছিলাম।
এবার হচ্ছে আমরা এই জায়গাটা একটু পরিষ্কার করে নেব। এই তো ঝাঁটা পেয়ে গেছি। এদিকে আমরা এইটুকু পরিষ্কার করেছি। এইবার হচ্ছে আমরা এক একটা খণ্ড।
জয়েন্ট করব।
তো বন্ধুরা দেখো আমরা ভালো করে একদম আঠা লাগিয়ে দিচ্ছি। এবার আমরা লাগিয়ে দিচ্ছি, ওই পাশেরটা আমরা লাগিয়ে ফেলেছি, এবার এই পাশেরটা লাগিয়ে ফেলবো। তো এবার হচ্ছে আমরা এটাও ভালো করে আমরা এটা লাগিয়ে ফেলেছি, ঠিক আছে না? চলো তাহলে আরেকটা নিয়ে আসি। এরকম আমরা এক এক করে লাগিয়ে নিচ্ছি। দেখো একটা খণ্ড নিয়ে আসো, এবার ওই সাইডেরটা লাগাতে হবে। তার আগে আমরা একটু রেস্ট নিয়ে আসি। চলো দুই ভাই, এইবার লাস্টেরটা নিয়ে যাই।
গ্লুকন স্টিক নিয়ে আসো।
কেন এটা আমরা লাগিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা আমরা এটা অ্যাটাচ করে ফেলেছি। এইবার আমাদের তাঁবু দিতে হবে,
এইবার হচ্ছে তাঁবুটা আমরা সুন্দরভাবে
লাগিয়ে নেব।
তাঁবুটা এখন কেটে নিচ্ছি আমাদের তাঁবু। এবার হচ্ছে আমরা পাতিয়ে দেবো। তো বন্ধুরা এবার হচ্ছে আমরা তাঁবুটা ভালো করে একদম সেট করে দেবো। মাম্পি এখন ভাবছে কি করা যায়। তো বন্ধুরা আমরা পুরোটা তাঁবু দেবো, তার উপরে আমরা পাথর দেবো, ছোট ছোট সাদা সাদা পাথর যেরকম আমাদের সমুদ্রে থাকে। তো সবকিছু আমরা করার চেষ্টা করছি আস্তে আস্তে, তোমরা কিন্তু দেখতে থাকো। ছোট ছোট জিনিস করছি, একটু কষ্ট হচ্ছে যদিও আমাদের, বাট আমরা আজকে করেই ছাড়বো, বলো করেই ছাড়বো।
একদম করে।
তো আমরা এইভাবে আস্তে আস্তে আমরা তাঁবুটা সেট করে নিচ্ছি।
তো বন্ধুরা আমাদের এইটা সম্পূর্ণ হয়ে গেলে তারপরে আমরা যেসব ছোট ছোট জিনিস বানিয়েছি সেগুলো সেট করে দেখাবো, যেটা সব থেকে মজাদার হবে, তাই তো?
ইয়েস,
তো তার জন্য তোমাদের শেষ পর্যন্ত থাকতে হবে। তোমরা হয়তো এখন বুঝতে পারবে না, আস্তে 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 বুঝতে পারবে কতটা সুন্দর লাগবে আমাদের এই সমুদ্রটা। ফাইনালি এটা কমপ্লিট হলো।
এর পরের কাছে লেগে পড়ি বন্ধুরা। চলো এবার আমরা নারকেল গাছ লাগাবো।
এই দেখো বন্ধুরা, এগুলো সব নারকেল গাছ।
তো আমি নারকেল গাছের গুঁড়িগুলো বানিয়েছি চ্যানেল ফাইল কেটে গ্লুগান আঠা দিয়ে দাগ দাগ করেছি, তবে শক্তপোক্ত হয়ে গেছে। আর এই যে আমি কাগজ দিয়ে কি গুনো না কি বলে ওইগুলো দিয়ে আমি এই যে পাতাগুলো বানিয়ে নিয়েছি।
তো দেখো বন্ধুরা, এবার হচ্ছে আমাদের নারকেল গাছটার পুরো রূপ দেওয়া হবে। তো তার জন্য বানিয়ে রাখা পাতাগুলো এই দেখো আমরা ভিতরে এরকম ঢুকিয়ে দিচ্ছি।
পাঁচটা পাঁচটা করে পাতা দেবো
আচ্ছা, নারকেল গাছে নারকেল হবে না গো?
হবে।
তাহলে তো খুব সুন্দর লাগবে দেখতে। হ্যাঁ, এবার আঠা দিয়ে লাগিয়ে দাও। এগুলো সব হাতে বানানো বন্ধুরা, ভালোই লাগছে।
তো বন্ধুরা আমরা এক এক করে এরকম ভাবে সব কটা নারকেল গাছগুলো লাগিয়ে নেবো। এ নাও শুভজিৎ, এটা তোমার জন্য।
এটা কি ফুল? এটা তো নারকেল গাছ।
হ্যাঁ, নারকেল গাছে নিতে হয়, তুমি নারকেল খেতে পারবা তোমার মাথায় লাগিয়ে।
কি বাড়িতে লাগিয়ে? হ্যাঁ, তো চলো এটাও রেখে দিই বন্ধুরা। দেখো আমাদের তিনটে নারকেল গাছ হয়ে গেছে, আর তিনটে আছে, আর তিনটে হলে হয়ে যাবে। আমরা দুজন মিলে লাগিয়ে ফেলি জলদি জলদি। তো সবকটা হয়ে গেলে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ওয়ান টু থ্রি, এটা ঘুষি মারো, ঘুষি মারো।
টু থ্রি। তো এই দেখো বন্ধুরা, আমার নারকেল গাছ রেডি।
সবকটা নারকেল গাছ আমাদের জোড়া লাগানো হয়ে গেছে।
এখন আমরা সবগুলো লাগিয়ে নেব পরপর করে।
তো চলো বন্ধুরা, আমাদের প্রথম নারকেল গাছটা আমরা গ্লুগান দিয়ে লাগিয়ে নিচ্ছি। দাঁড়াবে তো, ভাঙে পড়ে যাবে মনে হচ্ছে মাম্পি।
না না,
তো ভালো করে আঠা দিয়ে লাগানো হয়ে গেছে। ছেড়ে দেবো, ছেড়ে দেবো, পড়ে যাবে না তো?
হুম হুম, দেখি
দেখি বন্ধুরা, ওয়ান টু থ্রি। পড়িস না, পড়িস না, পড়িস না, পড়ে গেল তো। আমরা আজকে ভুল ভাল করে ভুং ভাং করে তারপর আবার ঠিক করতে চলেছি, কারণ আমরা যখনই লাগাচ্ছি নারকেল গাছগুলো ঢলে ঢলে পড়ে যাচ্ছে।
পাটকাঠি লাগবে না,
তার জন্য একটু পাটকাঠি নিয়ে এসেছি।
পাটকাঠি লাগবে না।
তুমি ঠিক করে ফেলেছো?
হুম, দেখো,
তুমি কি করে ঠিক করলে বাবা? বাহ, দাঁড়িয়ে গেছে। দেখি তো একটু ঠেলা মারি। এই এ হ্যাঁ তো রে, ভালো দাঁড়িয়েছে। বন্ধুরা মাম্পির জন্য একটা কমেন্ট করে দাও তো। তো বন্ধুরা এইগুলো এক এক করে মাম্পি ইউজ করেছে। ও তুমি আমাকে বলনি, আজই তুমি দেখো। এগুলো এক এক করে এরকম বসিয়ে দিতে হবে, তারপরে আমাদের নারকেল গাছগুলো এক এক করে লাগিয়ে দিতে হবে। তো খুব সুন্দর হবে আজকে আমাদের শেষটা, তোমরা কিন্তু কেউ ভিডিও ছেড়ে যাবে না, তাই তো?
ইয়েস।
তো এখন থেকে আমাদের মজা স্টার্ট হয়ে গেছে। দেখো তো আমাদের বিচের নারকেল গাছগুলো দেখো বসানো হচ্ছে খুব সুন্দরভাবে।
তো বন্ধুরা দেখো আমাদের সবকটা নারকেল গাছই প্রায় লাগানো হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। এর উপর যখন আমরা সাদা সাদা বালি দেবো, তারপরে জল দেবো, খুব মজাদার লাগবে। লাস্ট পর্যন্ত তোমরা কিন্তু দেখবে ভিডিওটা। তো তোমরা তো এই পর্যন্ত দেখলে। এবার দেখো আমরা কত, এ দেখো ঘাস টাস নিয়ে এসেছি, আমাদের আগের ঝর্ণা বানানোর কিছু জিনিস ছিল, তো সেগুলো ভেবেছি একটু পাশ দিয়ে দিয়ে দেবো। তারপরে এর উপর আমরা ওই বালিটা দেবো যেটা মাম্পি আনতে গেছে। এ তুমি বস্তায় কি এরম টানে টুনে নিয়ে যাচ্ছ? হ্যাঁ, বালি নিয়ে চলে এসেছো?
বালি। হ্যাঁ,
তো বন্ধুরা এবার হচ্ছে আমাদের মেন জিনিস চলে এসেছে বালি। এর উপর আমরা এখন বালি দিয়ে দেবো। তো একটু আগে যেগুলো এগুলো দেখালাম, তো এগুলো একটু সেট করে দাও না।
তো আমাদের বিচের পাশ দিয়ে পাশ দিয়ে আমি একটু ঘাস লাগিয়ে দিচ্ছি, এগুলো একটা একটা গাছের নিচে যেরকম থাকে নারকেল গাছের গুড়ি দিয়ে।
তুমি বোর্ডের উপরে লাগিয়েছো একটা পাতা। এরপরে হচ্ছে আমাদের মেন জিনিস বালিটা দিতে হবে। তো খুলে ফেলেছি। এই দেখো বন্ধুরা কত বালি, এই দেখো এইগুলো আমরা সমুদ্রের উপর দেবো, খুব সুন্দর লাগবে দেখতে।
তো আমি এই বালি দেওয়ার জন্য একটা বাটি নিয়ে আসছি, যেটা দিয়ে আমি দেবো।
গামলা নিয়ে এসেছে, এবার এক গামলা বালি আমরা উঠে ফেলেছি। তোমাদের সমুদ্রের বিচের উপর দেখো বালি যাচ্ছে, চলো দিয়ে দাও দিয়ে দাও। তো মাম্পি দেখো সমুদ্রের মধ্যে ঢুকে গেছে। এবার হচ্ছে আমরা এক এক করে এভাবে দিচ্ছি। আমি একটু সমান করে দিই। হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও, পুরো নারকেল গাছ ঢেকে দাও, এত বালি দেবা। তো দেখো বন্ধুরা আমাদের বীজটা আস্তে আস্তে হচ্ছে, কত সুন্দর লাগছে এখন থেকেই দেখতে। ওয়াও, এখানে এসে সবাই খেলবে, আমাদের পুতুলটা খুব মজা লাগবে বলো।
বুলটি বুটি তো দেখে অবাক হয়ে যাবে।
পুরো মনেই হচ্ছে আমাদের বিচে চলে এসেছি আমরা। কিন্তু বিচের মধ্যে দেখো একটা পোকামাকড় ঘুরে বেড়াচ্ছে। এই যা এখান থেকে যা, ফট। আমরা পুরো একদম সুন্দরভাবে বালি দিয়ে দিয়েছি, দেখো কত সুন্দর লাগছে দেখতে।
তো বন্ধুরা এই পর্যন্ত কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। বন্ধুরা অনেকদিন ধরে একটা জিনিস বানিয়েছি, যেটা হলো বিচে থাকে, এই দেখো।
টানটানা, এই দেখো বন্ধুরা কত সুন্দর জিনিস। এগুলো হচ্ছে আইসক্রিমের কাঠি দিয়ে দেখো এক এক করে এরকম আঠা লাগিয়ে বানানো হয়েছে। খুবই ইজি, তোমরাও বাড়িতে এরকম বানাতে পারবে। এই দেখো এক এক করে গ্লুগান দিয়ে এরকম আইসক্রিমের কাঠি দিয়ে রাস্তার মতো বানিয়ে ছোট্ট ছোট্ট ঘরের মতো করে দেওয়া হয়েছে।
ইয়েস,
কত সুন্দর লাগছে দেখো দেখতে। তো এইবার হচ্ছে আমরা এই বিচে এটা বসিয়ে দেবো। দেখো মাম্পির হাতে রয়েছে পুরোটা। এবার মাম্পি সমুদ্রের মধ্যে নামতে চলেছে,
তো আমি গ্লুগানের আঠাগুলো এইভাবে ভালো করে লাগিয়ে নিচ্ছি।
যাতে আমাদের এই জিনিসটা উঁচু থাকে।
ইয়েস,
এই ঘরটা আমরা এক এক করে এভাবে লাগিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো নিচে আমাদের এইরকম ফাঁকা থাকবে। আমরা সকাল থেকে লেগেছি বন্ধুরা, এই পর্যন্ত করেছি।
তো বন্ধুরা এটা আমার লাগানো গেছে, এবার এইগুলো আমার পাশ দিয়ে পাশ দিয়ে এরকম লাগিয়ে দেবো।
হ্যাঁ নিচে থাকে আমাদের সমুদ্রের নিচে, এইগুলো দেখো আমরা দিয়ে দিচ্ছি এক এক করে। একটু পরে আমরা জল দেবো, তখন কেমন লাগবে বন্ধুরা তোমরা ভাবো একটু। খুব সুন্দর ফুটে উঠবে আমাদের বিচটা।
এইবার নিয়ে এসেছি আমি এইগুলো, যেগুলো সুন্দর করে আমি সাজিয়ে দেবো, যেখানে সবাই বসবে, গল্প করবে।
এই দেখো লাল লাল চেয়ার আমরা বসিয়ে দিচ্ছি বিচের উপরে।
তো দেখো ছোট্ট একটা দোলনা বানিয়েছিলাম উল দিয়ে, এই যে এরকম ভাবে বসলে।
তুমি পড়ে যাবে ভিতরে। তো দোলনাটা আমরা বেঁধে নিচ্ছি।
তো আমাদের একটা পুতুলও আমরা এখানে বসিয়ে দিচ্ছি দোল দোল খেতে এসেছে, এরকম শুয়ে শুয়ে দোল খাবে।
তো সুন্দরভাবে পুতুলটা বসেছে। দোল দেবো?
হ্যাঁ দাও।
নে দিচ্ছি, মজা পাচ্ছিস?
হ্যাঁ মজা পাচ্ছি, thank you.
দেখো বন্ধুরা পুতুলদের কি মজা, একদম বিচে একদম সুন্দরভাবে দেখো দোল খাচ্ছে।
তোমরা কেউ ভিডিও ছেড়ে যাবে না, আমি আরো ছোট ছোট জিনিস এখন তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা এর মধ্যে আমি কিছু ক্লে দিয়ে কিছু জিনিস বানিয়েছিলাম।
তো দেখো বন্ধুরা কত ছোট ছোট জিনিস, এটা হচ্ছে অক্টোপাস, কত কিউট। তো অক্টোপাসটা আমরা ওখানে রাখি আপাতত।
এখানে একটা ডাব থাকুক, এর হাতে একটা ডাব এখানে থাক, খাচ্ছে।
এই ডাবটা আমরা নারকেল গাছে লাগিয়ে দিলাম। এবার কি এটা?
চার ফিশ।
স্টারফিশ আমাদের অক্টোপাসের ওখানে রেখে দাও। কত কিউট একটা কাঁকড়া দেখো আমাদের বিচের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে।
বন্ধুরা একটা সাপ,
সাপ, ওরে বাবারে।
ঝিনুক ছোট ছোট,
হ্যাঁ ঝিনুকও বসিয়ে দাও। তো আমাদের বিচে দেখো সবকিছু আছে, ঝিনুক, তারপরে তোমার স্টারফিশ, অক্টোপাস, সব কিছু আমরা এক এক করে বসিয়ে দিচ্ছি। কত সুন্দরভাবে ফুটে উঠেছে আমাদের বিচটা, তোমরা একটু দেখো বন্ধুরা। দেখো এরপরে তো আমরা জল দেবো, আরো মজাদার পার্ট আছে। এগুলো সব কিন্তু আমাদের বন্ধুরা ক্লে দিয়ে বানানো হয়েছে, মাম্পি হাতে বানিয়েছে। আর এটা কি
একটা মাছ কাটা,
খাওয়া মাছ দেখো। তো বন্ধুরা এগুলো হচ্ছে আমরা বাজার থেকে কিনে এনেছি আরো ফুটে ওঠানোর জন্য আমাদের বীজটা।
অক্টোপাসটা এখানে শঙ্কর মাছ।
হ্যাঁ এগুলো সব আমাদের সমুদ্রে থাকবে, ভেসে ভেসে বেড়াবে।
এ দেখো এই যে ডলফিন,
এইটা এটা হচ্ছে ডলফিন। আমাদের সমুদ্রে সব ধরনের মাছ আছে।
এ এটাকে যেন কি বলে, একটা নাম মনে নেই আমার।
এরপর আমাদের পুতুলরা আসবে, তারপরে মেনলি আমরা জল দেবো। তো আমরা সারাদিন দুজন মিলে খেটে এই পর্যন্ত করেছি। তো বন্ধুরা তোমরা এই পর্যন্ত যাদের যাদের ভালো লেগেছে অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।
তো বন্ধুরা এবার হচ্ছে সব থেকে মজাদার পার্ট, এবার আমরা দেবো জল। তো বন্ধুরা এবার খুব ভয় লাগছে, কারণ আমরা এখন দেবো জল। জল দিতে গিয়ে সব উড়ে গেল।
সব উড়ে গেল, তো ওই জন্য একটু ভয় ভয় রয়েছি। তো বলি হ্যাঁ দিতে, তো জল দিয়ে দাও ওখান থেকে।
হ্যাঁ দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে,
তো আমাদের জল বেরোচ্ছে, এই দেখো কত সুন্দর লাগছে দেখো এখান থেকে। বাহ, আমাদের বীজটা একদম দারুণ লাগছে দেখতে। তো জলটা অনেকটাই আমরা পূর্ণ করবো যাতে এই বালিটা পুরো সমান সমান হয়ে যায়। কেমন লাগছে মাম্পি?
সেই লাগছে দেখতে।
দেখো বন্ধুরা আমাদের জলও এখন চলে আসছে পুরো বিচের উপরে। বন্ধুরা কি দারুণ লাগছে বলো, একদম ফুটে উঠেছে দেখো। এখানে দেখো জল এতটা পর্যন্ত চলে এসেছে।
তো ফাইনালি বন্ধুরা দেখো আমাদের সি বিচ তৈরি। আমার তো হেভি ভালো লাগছে। আমি আগে থেকেই মনে মনে ভেবে রেখেছিলাম যে একটু এরকম করবো এরকম করবো, ঠিক সেরকমই হয়েছে, তার থেকে বেশি সুন্দর হয়ে গেছে।
তো বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে যে আমাদের বীজটা কত সুন্দর লাগছে। তো এখন এখানে আমাদের বুলটি পুটি ওরা আসবে। এই দেখো আরো কত পুতুলরা এখানে এসেছে। আমাদের রিমঝিমের কাছে শুনি, রিমঝিম কেমন লাগছে বলো?
আমি তো ভাবতেই পারিনি এত সুন্দর একটা সি বিচ করবে। আমি তো আমি আগে থেকেই ড্রেস বানিয়ে রেখেছিলাম কবে সি বিচ হবে আর পরবো, দেখো পরে চলে এসেছি।
হ্যাঁ রে তোকে খুব সুন্দর লাগছে, আমাদের রিমঝিমকেও খুব সুন্দর লাগছে। আর এদিকে আমাদের বাকি পুতুলরাও এসেছে। এই দেখো বন্ধুরা কত সুন্দর আমাদের সমুদ্রের ঢেউ আসছে। কেমন লাগছে তোমার দাদা? আমার তো খুব ভালো লাগছে, একদম সুন্দর একটা রোদ্দুর গায়ে আসছে আর এইভাবে ঢেউ আসছে, আমার তো খুবই আনন্দ লাগছে। দেখি একটু নামি এখন।
বাহ, এটা আমি কি দেখছি? সত্যি সত্যি মা এত সুন্দর একটা বীজ বানিয়ে দিয়েছে। বাহ, হুররে, আমার খুব মজা লাগছে। পুচি কোথায় তুই? এদিকে আয়, তাড়াতাড়ি আয়।
এই তো আমি এখানে, আমিও দেখছি কি সুন্দর বানিয়েছে মা, আমার চোখ তো পুরো জুড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ রে পুচি, আমি তো পুরো অবাক হয়ে যাচ্ছি, এত সুন্দর রে ভাই রে ভাই, আমার কি আনন্দ হচ্ছে জানিস না পুচি। আমি কাকে চুমু দেবো? মা তুমি কোথায়?
এই তো আমি এখানে।
মা আমি জানি তোমাদের অনেক কষ্ট হয়েছে এত সুন্দর একটা বীজ বানানোর জন্য, কিন্তু তোমরা চিন্তা করো না, আমি এই বীজটা এত উপভোগ করবো, এত আনন্দ করবো, তোমাদের কোনো কষ্ট বৃথা যাবে না মা। চল পুচি, বীজটা ঘুরে ঘুরে দেখি, চল তুই ওইদিকে যা আর আমি এইদিকে যাই, ঠিক আছে?
ঠিক আছে, এ আমি একটু ওইদিকে যাই রে, তুই এইদিকে যা।
ঠিক আছে। কেন
আমি ওই ওই টেবিলে একটা ডাব পড়ে রয়েছে, আমি ওটা তুলে খাওয়া শুরু করে দিই।
তুই ওখান থেকে ডাব খাবি পাগল মেয়ে? আমি তো ওখান থেকে খাবো না, আমি গাছ থেকে পারবো। ওই দেখ ওই গাছে হয়েছে। ঠিক আছে আমি ওখান থেকে যাচ্ছি, যা ফট ফট সাইড দে, ফট ফট।
ঠিক আছে যা।
এটা কার হাত?
এই এটা
এটা কুম্ভকর্ণের কার হাত? এ হাত ছড়া। আমি নারকেল গাছের নিচে চলে এসেছি, এবার ওই নারকেলটা আমি পারবো। এবার আমার উপরে উঠতে হবে। গাছটাকে জড়িয়ে ধরি, এবার হাস্য মারো, হাস্য মারো, হাস্য মারো। উঠছি, আমার তো খুব মজা লাগছে। নারকেলটা বেশি দূরে নেই। ও আমি একা একা নারকেল পারবো, তারপরে পুচিকে সেই জ্বালাবো। ওখানে বসে বসে নারকেল খাচ্ছে, আর আমি তো গাছ থেকে এখন পারবো। আমি তো নারকেলের কাছে চলে এসেছি, ধরে ফেলেছি। এইবার হচ্ছে নারকেলটা আমি পারবো। নারকেল গাছে উপরে উঠে গেছি, এবার হচ্ছে আমার ওই ডাবটা পারতে হবে, কিন্তু আমি এবার নামবো কি করে? মা নামবো কি করে?
তুই উপরে উঠেছিস কেন? তোকে উপরে কেউ উঠতে বলেছে?
মা আমি তো উঠে গেছি সাহস করে, কিন্তু এবার আমি ফেসে গেছি, আমি এখন কি করবো? নারকেলও পারতে পারছি না। মা নারকেল গাছটা কেমন একটা হচ্ছে। মা ঠিক আছে আমি নামার চেষ্টা করছি। পাটা বেরিয়ে গেছিলো আমার পায়ে, ওটা কি ঢুকে গেছে মা, ওটা বের করে দাও। আ বের করে দাও। আ মা আমি তো পড়ে যাবো মনে হচ্ছে। আমা মামা মুন্টু ঢুকে গেছে, আমাকে বাঁচাও মা, মা বাঁচাও,
কি যে করিস তুই
বাঁচাও বাঁচাও মা। কি ডাব খেতে গেছিলাম মা, আমার খুব মুন্ডু ঢুকে গেছিলো, আমার মুখে তো অনেক বালিও লেগে গেছে মা।
দাঁড়া দাঁড়া আমি পরিষ্কার করে দিচ্ছি। তুই কি যে করিস বুলটি, তোকে নিয়ে আর পারি না আমরা রে।
আমি কি করবো, আমি তো ডাব পাততে গেছিলাম, আমি ডাবও পাততে পেরিনি, উল্টে আমার মুন্ডু ঢুকে গেছে। আমার আর কোনো মান সম্মান থাকলো না মা, কোনো থাকলো না। পুতি আমাকে এখন শুধু আমাকে অপমান করবে যে ডাব পাততে গেছিস নিজেই বালির মধ্যে ঢুকে গেছিস, এটা বলবে মা। আমি এই বিষ ছেড়ে চলে যেতে চাই দূরে, আর আসবো না।
বুলটি, যাস না, আয়, তোর জন্য আমি একটা ডাব নিয়ে রয়েছি, আয় এখান থেকে খাবি।
কত সুন্দর আমাকে একটা ডাব দিয়ে দি তুই, আমি খুবই কৃতজ্ঞ তোর কাছে রে। এবার চল ওখান থেকে ঘুরে আসবো, ডাবটা তাড়াতাড়ি খেয়ে, ঠিক আছে?
ঠিক আছে।
ভাই আমি এই ঘরগুলো যাবো, কত সুন্দর ঘরগুলো, বাহ আমার খুব আনন্দ লাগছে। এই টিং ডিং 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 টিং ডিং ডিং, এই এটা কি?
মা
বুলটি ভয় পাস না, ওটা অক্টোপাস, কিচ্ছু করবে না তোকে।
কিছু করবে না?
না, কিচ্ছু করবে না,
মা আমার তাও ভয় লাগছে তো।
কিন্তু কাছে যাস না, একটু জেলি জেলি হয়তো ভয় পাবি।
ও কিরম মুখটা, কিরম চোখটা যেন কিরকম ভূতের মতো মা।
কোনো কোনো কিছু করবে না,
ঠিক আছে। এ অক্টোপাস কাকা দাদু, আমি সাইডে যাচ্ছি, আমাকে ধরো না প্লিজ, প্লিজ ধরো না, আমি একটু ওই ঘরগুলো যাচ্ছি। এ এটা তো ডলফিন মনে হচ্ছে। বাহ কত সুন্দর জায়গাটা, আর এটা নড়ছে, কত ধরনের মাছ রয়েছে, আমার তো খুব আনন্দ লাগছে দেখে। মা thank you so much মা, এত সুন্দর একটা জিনিস বানিয়ে দেওয়ার জন্য আজকে।
তোদের জন্যই তো করব।
পুটি তুমি কি করছো?
আমি তো অনেক ঝিনুক কুড়াচ্ছি, দেখো কতগুলো ঝিনুক কুড়িয়েছি আমার কোছে করে নিয়ে। মা কুড়িয়ে কুড়িয়ে সব ঝিনুকগুলো আমার কাছে দিয়ে যাচ্ছে, এই নাও। ওরে বাবা রে, অত দূরে একটা সাপ,
এ পুটি, এটা সাপ না, এটা তো একটা খেলনা জিনিস, তুই ভয় পাস কেন রে?
ওটা সাপ, উঠে যাস না, যাস না।
আরে সাপ না, এই দেখ আমি ধরছি।
আ সাপ,
এই নরম নরম কি এটা? এ নরম নরম কি এটা মা?
সাপ, সাপ কিন্তু।
মা এটা সাপ, আমার তো খুব ভয় লাগে।
হ্যাঁ, সরে আসো ওখান থেকে।
এইটা কি মা?
কাকড়া,
কাঁকড়া তো আমার ফেভারিট। মা আমার গায়ের উপর কাঁকড়া উঠে গিয়েছে। মা তাড়াতাড়ি একটু সরিয়ে দাও মা, তাড়াতাড়ি প্লিজ সরিয়ে দাও, আমাকে ও ঘৃণা লাগছে, চট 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 কিমতি লাগছে, অসভ্য কাঁকড়া।
দাঁড়াও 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 দাঁড়াও, আমি এখানে বসে বসে অনেকগুলো ঝিনুক কুড়িয়েছি তো, তাই এগুলো দিয়ে খেলা করছি।
তো বন্ধুরা দেখো আমাদের সব পুতুলরা এনজয় করছে। আর এখন একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো আমরা সকাল থেকে ভিডিওটা করছি। বন্ধুরা ফাইনালি আমাদের বিচের ভিডিওটা কমপ্লিট হলো। আশা করছি তোমাদের সবার খুব খুব ভালো লেগেছে। আমরা দেখো সকাল থেকে করছি, কিন্তু তোমাদের আবদার আমরা রেখেছি, এইবার আমাদের আবদার তোমাদের রাখতে হবে। তোমাদের একটা করে কমেন্ট করে বলতে হবে যে তোমাদের কেমন লেগেছে আজকের ভিডিওটা। ছোট ছোট জিনিসের থেকে শুরু করে সবকিছুই তোমরা কমেন্ট করে বলো আমাদেরকে তোমাদের কেমন লেগেছে। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও। তো বন্ধুরা তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো, আর এইভাবে আমাদেরকে অনেক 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 অনেক
ভালোবাসতে থেকো।
চলো বাই বাই, টাটা। আরে তুমি দাও, তুমি দাও, দাও এইভাবে না, এইভাবে দাও, এইভাবে দাও।
হ্যাঁ দিলাম। ঠুস
তুমি কি এইভাবে কি দিচ্ছ? এই যে এইভাবে কি দিচ্ছ? এরকম দাও, এরকম দাও,
ঠুস
একটু ভালো করে দাও।
ঠুস।
হ্যাঁ দাও দাও। আরে ফোন ভেঙে ফেল।